মনের কামনা বাসন আপনার মন চাইছে চার পূর্ব ফজর উঠতে পারবো না তাই করছেন আপনি আল্লাহর গোলাম না আপনি চার অক্স হয়তো আল্লাহর গোলামি প্রকাশ করছেন কিন্তু আর এক অক আপনি মনের গোলামী করছেন আফার আল্লাহ যা সে তো বলেছে তুমি কি জানো ওই শ্রেণী লোকদেরকে যারা নিজের হাওয়া কুপ্রবৃত্তিকে উপাস্য বুদে পরিণত করেছে কুপ্রবৃত্তির পূজা করে তারা মনের পূজা করে তোর খেয়াল খুশি চলে যে আমাকে এগুলো ভালো লাগছে করছি এগুলো নেকির কাজ এটা করেন না কেন ছোট কষ্ট লাগে করি না ফজর কষ্ট লাগে সে আমি পারি না অথচ ফজরের আগে ও দেশে যেতে পারছে ডিউটিও তো যেতে পারছে আরও কত কি কষ্ট করতে পারছে জীবনের ঝুঁকি হ্যাঁ নিতে পারছে দুটো তুচ্ছ পয়সার জন্য সব করতে পারছে চত্বর যদি নামাজ পড়ে না বিশ্বাসের কথা বলেছে আগে পাঁচ পরে জুমা আগে জুমার কথা বলে না বিশ্বকাড় ওয়াল জুমা তো এল জুমা আর যদি জুমা পড়ে জুমা টু জুমা রমাদান এলো রমদান প্রতি রমজানে যদি ফরজ ওয়াজিব কম পক্ষেতই করে রমজানের ফরজ হেআপ ইসলামের চতুর্থ স্তম্ভ মোকাফিরা তো লেমা না হোন না এর মাঝে যে গুনাগুলি হবে সেগুলি মোচনকারী হয়ে যাবে পাঁচ সপ্তর নামাজের মাধ্যমে হ্যাঁ দৈনিক গোনাগুলির মোচন হয়ে যাচ্ছে জুমার মাধ্যমে হচ্ছে জুমা তারপরে সপ্তাহে যদি কিছু থেকে যায় তো জুমার একটি গুরুত্বপূর্ণ দিয়ে মোচন হইল তারপরও যদি কিছু থেকে যায় তো রমজান মাস আসলো তখন রমজান মাসের শেয়াম রোজা তারাবি সন্ন্যাদ যদিও তারাবির মাধ্যমে কাদার মাধ্যমে তিনটি ফজিলত রয়েছে আলহা হাদিসে রয়েছে এই তিনটি আমলের ফজিলত একটি ফরজ দুটি সুন্নথ ফরজ কি রমজানের রোজা মানে সামা রমজানা ইমান তে সোন গফেরালে হো মাহ তাকাদ হচ্ছে তারাবি অমান কামা রমজানা ইমান তে সান গফের হলে মহাতাকাদমেনে জম্পি যে ব্যক্তি রমজানের তেমন তারাবি পড়বে আল্লাহর প্রতি ইমান নিয়ে এবং নেকি আশায় লোক দেখানো না দুনিয়ার স্বার্থে নয় কারো ভয় নয় তার অতীতের গহ মাফ ومن قام ليله القدر ايمان واحتسبن غفر له ما تقدم من যে লাইলাতুল কদর ইমান ওয়াহতাসাবন গফিরা লাহ মা তাকাম্মা মিন যামবি যে লাইলাতুল কদরের জাগবে ইবাদত বন্ধই করবে জি তারও অতীতের গুনাহ माफ একটার পর আরেকটি আমলের মাধ্যমে আপনি এমন নিজেকে প্রোটেকশনের ব্যবস্থা করেন সুরক্ষিত করছেন গোনা থেকে যে গুনাহ আপনার ধারে কাছে আসতে পারবে না জি কিন্তু সেই কোর্সটা কমপ্লিট করতে হবে কোর্স যদি ইনকমপ্লিট অসম্পূর্ণ থেকে যায় তাহলে কিন্তু কাজ হবে না যেমন কলেজ ইউনিভার্সিটি পড়ে এসেছেন নিশ্চয় জানেন আপনি যতই ভালো মার্কস নিয়ে চলে আসেন কিছু সাবজেক্টে একটা দুটা যদি আপনি সাবজেক্ট আপনি পরীক্ষায় দিলেন না পড়লেন না ওইটাকে হ্যাঁ তাহলে আপনি আপনি কি বলবে গ্রাজুয়েশন ইনকমপ্লিট তিন বছর চার বছরের গ্রাজুয়েশন ধরে আছে কোনো দেশে তিন বছর কোনো বছর চার বছর অনেকে এরকম আছে বিএফেল বলেন না যে আই এ পাস হ্যাঁ সেকেন্ডারি বিএফেল তার মানে দুই বছর তিন বছর শেষ করে পরীক্ষাটা দেয় লাস্ট ইয়ার হ্যাঁ আন্ডার ম্যাট্রিক মানে ক্লাস টেন পর্যন্ত পড়েছে কিন্তু আন্ডারে থেকে গেছে ওই রকম ওই আন্ডারে থেকে যাবে এইখানে থেকে যাবে আর জানাতে যেতে পারবেন ইনকমপ্লিট যদি কোর্স থাকে গোনার বোঝা নিয়ে জাহান যেতে হবে কবর আজাবের সম্মুখীন হতে হবে আল্লাহ বুজার তৌফিক দান করে এগুলির কাফারা হবে এই নেক আমলগুলি ফরজ কাজগুলি কিন্তু শর্ত একটি আছে এজাজ তনিবাল কবাই কবিরা থেকে যদি বেঁচে বড় গোনাতে বেঁচে থাকতো চোর হইয়েন না ডাকাতি করিয়েন না খুন করিয়েন না জেনায় লিপ্ত হইয়েন না সমকামিতে লিপ্ত হইয়েন না আপনি নোংরা ফিল্ম দেখবেন না আপনি এক কথায় যে কোনো কাবির আল্লাহর হক নষ্ট করবেন না মায়ের হক নষ্ট করবেন না স্ত্রী ছেলেমের হক নষ্ট করবেন না আত্মীয় স্বজনদের হক নষ্ট করবেন না কাউকে কষ্ট দেবেন না ইত্যাদি কাবিরাতে বেঁচে থাকুন বেদাতে লিপ্ত হবেন না এই যে করবে করবেন আর নামাজ রোজা করবে কাজে আসবেন না কাবিরাতে বাঁচলেন না কেন বেদাত কাবিরা কোথা অধিকাংশ বেদাতগুলি কাবিরা কোথা মনে রাখতে কিছু কিছু বেদাতকে সাকির আলমার বলেছেন কিন্তু অধিকাংশ বেদাত হলে কাবিরা গোনা কারণ বেদাতের সবচেয়ে বড় অপরাধের দিক হচ্ছে যে যেটা নবী স্বীকৃতি দেননি ইসলাম বলে আল্লাহর পক্ষ থেকে ইসলাম মনে করছেন আপনি যেটি ধর্ম নাই অধর্মকে ধর্ম মনে করছে কোন একজন অমুসলিমদের অমুসলিম আমি লেকচার শুনেছিলাম অধর্মকে ধর্ম মনে করে মানে যেটা ইসলাম না আমাদের ইসলামের ক্ষেত্রে বলেন সে একজন হিন্দু বলছিল কথাটি হ্যাঁ তো যদি ইসলাম নয় সেটাকে ইসলাম বলছেন মিলাদ ইসলাম নয় নিয়ত পড়া ইসলাম নয় হ্যাঁ জাই নামাজের দোয়া পড়া ইসলাম নয় জি হ্যাঁ আপনার সবাই বরাত হালুয়া রুটি ইসলাম নয় মরার নামে ভোজ ভাজ খাবার দাবার এসব ইসলাম নয় মাজার পূজা ইসলাম নয় পীর পূজা ইসলাম নয় পীরের মুড়ি ইসলাম নয় সুফি ইসম ইসলাম নয় সে ইসলাম মনে করছেন আপনি চিন্তা করুন আপনি ইসলামের লক্ষ্য উদ্দেশ্য হ্যাঁ একামতের দিন আর একামতের দিন মানে হচ্ছে ক্ষমতা দখল করা এটা ইসলাম নয় ইসলাম নয় ভালো করে আল্লাহ বোঝার তৌফিক দান করো কাবিরা গুনাতে বেঁচে থাকতে হবে সুতরাং যেটা ইসলাম নয় সেটা যদি ইসলাম মনে করে কাবিরা গুনা কি না তাহলে আমাদের একামতের দিন করতে হবে আমাকে একজন আমার ডিস্ট্রিক্টের জামাত ইসলামের বন্ধু মানুষ ছাত্র জীবন তখন সম্ভবত আমি মদিনায় আসিনি অথবা এসেছিলাম যৌবন কাল ছিল আমার চাইতে বয়সে বয়োজ্যেষ্ঠ আর ওদের গ্রামে লেখাপড়া করেছে বলছে যে আপনার আহাদিসা তো ইসলামের কাজ করছেন আপনারা তো একামতে দিন সম্পর্কে আপনাদের কোনো কার্যক্রম দেখছি না যে তার মানে কিছুই করছেন না আপনারা দিন কায়েম করছেন না হ্যাঁ দিনকে ধসিয়ে দিচ্ছেন আপনারা দিন ধ্বংস হয়ে যাচ্ছে আর আমরা ওই গদিতে যাওয়ার চেষ্টা করছি যে গণতন্ত্রের কুফরিতে লিপ্ত হয়ে এটা হচ্ছে একামতের হ্যাঁ বুঝতে পেরেছেন চিন্তা করুন আপনি কাউকে যদি বলেন যে আপনি সাদকা করছেন না কেন সাদকা ভাই পয়সা নেই তো সাদকা করবো করতে ধান সাদকা করার পয়সাই নেই কোন করে সংসার চালাইতে পারি না তবু সাদকা করবো করতে বলছে চুরি করে সাদকা করে তো ঠিক ওই রকম আপনারা ক্ষমতায় যাচ্ছেন না কেন যাওয়ার চেষ্টা করছেন না কেন বলছেন রাস্তা তো নেই কারণ খেলাফতের যে সিস্টেম রয়েছে ইসলামের সেই রাস্তা তো নাই তো বলছে যে গণতন্ত্র তো আছে গণতন্ত্র আর চুরি করা ফাঁসে কি কোনটা বেশি অপরাধ বলুন তো দেখি একজন চুরি করে দান সাদকা করছে আর একজন কুফুরি করে ইসলাম কায়েম করতে চাইছে কিন্তু এগুলো তো আমাদের সমাজের লোক বুঝছে না যে কত বড় অপরাধ করছেন ধর্মের দোহাই দিয়ে আপনি সকলে বোঝার চেষ্টা করুন আল্লাহ বোঝা দান করে এদেরকে অনেকে বেদাতে মনে করে না ও মনে করে যে যে নিয়ত পড়ে ওইটা বেদাত হয়ে গেল কিন্তু যেটা দিন কায়েম মানে তহিদ প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে তারপরে পারিবারিক জীবন তারপরে আপনার সামাজিক জীবন তারপরে তখন অর্থনীতি তারপরে রাষ্ট্রনীতি দেখেন আমার মাথা থেকে পা পর্যন্ত আমার হুকুমত চলছে রব্বুল আলমিনের পরে ঠিক কিনা আমি নিজে কন্ট্রোল করতে পারবো না পারব কিন্তু যখন এর একটু বড় পরিসরে যান আমার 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 ফ্যামিলি স্ত্রী ছেলে মেয়ে তখন অনেকটা পারবো কিন্তু সবটা নাও পারতে পারি ঠিক না দিন কায়ম করতে তাই ধীরে ধীরে জটিল হচ্ছে আমার জীবনটা সংশোধন করা সোজা করা খুব সহজ ছিল কিন্তু ওয়াইফকে সহজ করা হয়তো সোজা সহজ হলো না হ্যাঁ ছেলেরা সাবালক হয়ে গেছে হ্যাঁ রক্ত গরম হিসাবে সোজা করতে পারলাম না মেয়েরা পারলাম না কলেজে চলে গেছে ইউনিভার্সি চলে গেছে পারলাম না রয়েছে হ্যাঁ জটিলতা বাড়ছে কিন্তু যখন নিজের আত্মীয় বংশ আসলো নিজের গোত্র তখন আরো সমস্যা বাড়লো যে আরো দশটা ঘর আমার গোত্র গোটা বংশ পঞ্চাশ ঘর গোটা গ্রাম হ্যাঁ গোটা সমাজ গোটা ডিস্ট্রিক্ট গোটা দেশ অত সহজ দেশকে সোজা করে নেবেন বা তো সহজ নয় যতক্ষণ পর্যন্ত ব্যক্তি জীবনে সংশোধন না হবে পারিবারিক জীবনে সংশোধন না হবে আর তারপরে ক্ষুদ্র পরিসরে সমাজের সংশোধন না হবে তারপরে বৃহৎ সংশোধন হইতে পারে এই জন্য আল্লাহ শুরু করেছেন নিজেকে রক্ষা করো আনফাগুম নিজের যান বাঁচাও রক্ষা করো নিজেকে যাহার নাম থেকে ও আহালি তারপরে তোমার আহাল স্ত্রী ছেলেবে তারপরে বলা হয়েছে তারপরে আর একটি আয়তে নবীলাম বলা হচ্ছে ওয়ানজের আশি রাখতে তোমার গোটা বংশ নয় গোটা কোরাইশ নয় তোমার নিকট আত্মীয় যে বানু হাসেম হাসেম গোত্র ওদের কি আশি রাতাকা আল আকরাবিন আকরাম মানে নিকুট আর আশিরা মানে আত্মীয় নিকট আত্মীয়দের কি কারণ নিকট আত্মীয়রা যতটা মায়া করবে দূর আত্মীয় মায়া করবে না কথা যদি না মানে তো যাদের সাথে কোনো আত্মীয়তা নাই বা পরিচয় নাই তাদেরকে মারতে আর মেরে ফেলতেও দ্বিধা হবে না হয়তো কিন্তু নিজের নিকট আত্মীয় হলে একটু তো মায়া লাগবে হ্যাঁ একটু রক্তের সম্পর্ক আছে যদিও মেনে নিতে পারছে না এই আল্লাহ নবী বলছেন যে আগে আশিরাত কালাকার গোটা বংশ না করে গোটা করে সে বলতে যেও না তাইফ তো দূরের কথা আর মদিনা তো দূরের কথা আগে নবী সাহেব মদিনা জানি মদিন লোকের কাছে খবর পৌঁছে গেছে ওরাই ছুটি এসেছে ওটা তো আল্লাহ রাবুল্লা তাদের সৌভাগ্য করেছেন হ্যাঁ যে আল্লাহ হদায়ত নসিব করেছেন যে ছুটে এসেছেন তারা কিন্তু নবিস তো পরে গেছেন তেরো বছর পরে গেছেন জি বিষয়গুলো